অনেক সময় বাইরে থেকে দেখে বোঝা যায় না ছাইয়ের ভেতরেও আগুন থাকতে পারে বলে, শুধু একটু উস্কে দিতে হয়, তাহলেই দাউ দাউ করে জ্বলে ওঠে। কে বলেছে আপনি পারবেন না, আপনার দ্বারা কিচ্ছু হবে না? আপনাকে বলছি, যখন বিপদে পড়বেন, কঠিন পরিস্থিতির মধ্যে পড়বেন, অসহায় অবস্থার মধ্যে পড়বেন, তখন কিছুতেই মনোবল হারাবেন না। এই মনোবলটাই আমাদের মধ্যে আত্মগোপন করে থাকে, শুধু তাকে জাগাতে হয়। নিজের উপর থেকে বিশ্বাসটা কখনোই হারাবেন না। আপনি যদি একবার আপনার মন থেকে স্থির করে ফেলেন আপনি হারতে পারেন না, তাহলে পৃথিবীর কোনো শক্তিই নেই যে আপনাকে হারায়। এই পৃথিবীর কঠিনতম সত্য কি জানেন তো? এই যে আপনার এত বন্ধু, এত শুভাকাঙ্ক্ষী, বিপদের দিনে তারা কিন্তু খুব কম সংখ্যক মানুষই আপনার পাশে থাকে। জীবন আপনার, লড়াইটাও আপনার। তাই নিজেকেই নিজে বন্ধু বলে আগে মনে করতে হবে, তাহলেই আপনি জিতবেন। এক কথায় আপনার চলার পথে আপনিই আপনার পরম বিশ্বস্ত বন্ধু। মনোবল হারাবেন না, ভাঙবেন না, দেখবেন ঠিক জিতবেন।